দেখো এই ছবিটা দেখো, জাস্ট ওয়াও। এই ছবিটা দেখো, মনে হচ্ছে আমি সেঞ্চুরি করে ফিরেছি। এই ছবিটা দেখো এবং এই ছবিটা দেখো, নামের অক্ষরের উপরে আমি বসে আছি খুব দারুণ একটা স্টাইলে। এই ছবিটা দেখো, ভাই রে ভাই, এই ছবিটা দেখো দেখো। হ্যালো বন্ধুরা, এই ভিডিওতে আমি তোমাদের জন্য বাছাই করা সেরা দশটি ভাইরাল Prompt নিয়ে হাজির হয়েছি। জাস্ট তোমার মোবাইল থেকে প্লে স্টোরে যাও, গুগল জেমিনি অ্যাপসটি ডাউনলোড করো এবং সেখানে তোমার একটা ছবি বসিয়ে দাও এবং এই Prompt তুমি কপি করে নিয়ে সেখানে বসিয়ে দিয়ে সেন্ড করে দাও, তোমার ছবি তৈরি করে দিয়ে দিবে। এই ভাইরাল দশটি Prompt আমি নিজে তোমাদের জন্য বাছাই করে তৈরি করেছি, তাই দেরি না করে এই প্রম্পটগুলো এখনই তুমি কপি করে তোমার ইচ্ছে মতো বিভিন্ন স্টাইলের ভাইরাল ফটো তুমি তৈরি করে নাও। সো চলো তোমাদের দেখিয়ে দিই তোমরা কিভাবে এই আকর্ষণীয় সুন্দর ভাইরাল ফটোগুলো তৈরি করবে। Let's start with Bismillah. ওকে, প্রথমে তোমরা তোমাদের মোবাইল থেকে প্লে স্টোরে চলে যাবে। প্লে স্টোরে গিয়ে সার্চ বারে জেমিনি লিখে জেমিনি অ্যাপসটি তোমরা ডাউনলোড করে নিবে। এই অ্যাপসটি তোমরা ডাউনলোড করে নিবে, ঠিক আছে? এই অ্যাপসটির আইকনটা দেখে নাও, এটা তোমরা ডাউনলোড করে নিবে। আমার ডাউনলোড করা আছে, আমি ওপেন করে নিচ্ছি। অ্যাপসটি ডাউনলোড হয়ে গেলে এখান থেকে তুমি নিচে একেবারে দেখো ইমেজ লেখা আছে, এই ইমেজে সর্বপ্রথমে তুমি ট্যাপ করবে। দেন তারপরে দেখো বাম পাশে প্লাস আইকন দেওয়া আছে, এই প্লাস আইকনে ট্যাপ করে তোমার গ্যালারি থেকে একটা ছবি নিয়ে আসতে হবে। তুমি প্লাস আইকনে ট্যাপ করে দিবে। এবার এখান থেকে তুমি গ্যালারিতে ট্যাপ করে তোমার একটা ছবি সিলেক্ট করে নিবে, এই জন্য তুমি গ্যালারিতে ট্যাপ করে দিবে। তোমার ছবি দেওয়া হয়ে গেলে এখন তোমাকে Prompt দিতে হবে। তো তুমি প্রম্পটটা কপি করবা কিভাবে, চলো দেখিয়ে দিচ্ছি। তোমরা যখন ইউটিউব ওপেন করার পরে এই ভিডিওটা দেখতেছো, এই ভিডিওটা দেখার পরে ভিডিওর নিচে দেখো ডিসক্রিপশন আছে, ঠিক আছে? এই যে দেখো এটা হচ্ছে ভিডিও টাইটেল, এই কথাটা হচ্ছে ভিডিও টাইটেল। তোমরা যখন আমার এই ভিডিওটা দেখতেছো, আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি এই সেম ভাবে তোমরা এই ভিডিও ডিসক্রিপশন থেকে Prompt কপি করে নিবে। তো ডিসক্রিপশনে ঢুকবে কিভাবে, এখানে দেখো মোর লেখা আছে ছোট্ট করে, ঠিক আছে? এই মোরে তুমি ট্যাপ করে দিবে। মোরে ট্যাপ করে দিলে ভিডিও ডিসক্রিপশনটা তোমার পুরোটা ওপেন হয়ে যাবে। এই যে দেখো ভিডিও ডিসক্রিপশনটা চলে এসেছে। এখানে তুমি আবারও মোর লেখা আছে, দেখো এখানে দেখো আবারও মোর লেখা আছে, এই মোরে তুমি আবারও ট্যাপ করে দিবে পুনরায়, তাহলে তোমার সামনে পুরো ডিসক্রিপশনটা ওপেন হয়ে যাবে। এই যে এখন দেখো পুরো ডিসক্রিপশনটা ওপেন হয়ে গেছে। এখান থেকে তুমি Prompt কপি করবা। তো Prompt কপি করার জন্য তুমি এখানে দেখো প্রম্পটগুলো সিরিয়াল আকারে দেওয়া থাকবে। তো আমি তোমাদের জন্য বাছাই করে যে সেরা দশটা Prompt এখানে দিয়ে দিয়েছি, সেই প্রম্পটগুলো তোমরা এভাবে এক দুই সিরিয়াল আকারে দেখতে পারবা, ঠিক আছে? ওয়ান টু থ্রি ফোর এভাবে তুমি এক থেকে দশ পর্যন্ত প্রম্পটগুলো দেখতে পাবা। ওই প্রম্পটগুলো থেকে তোমার যে ছবিটা ভালো লাগে সেই প্রম্পটটা তুমি কপি করে নিবা। তো প্রম্পটটা তুমি কপি করবা কিভাবে, এভাবে প্রথম শব্দ থেকে শুরু করে চেপে ধরে রাখবা, চেপে ধরে নিচ দিকে টান দিলে দেখো পুরোটা তোমার সিলেক্ট হয়ে যাবে। সিলেক্ট হওয়ার পরে এখান থেকে তুমি দেখো কপি অপশন দেওয়া আছে, কপি লেখা আছে, এই কপিতে তুমি ট্যাপ করে দিলে কপি হয়ে যাবে। তো আমি এটা কপি করে নিচ্ছি। ওকে, তো আমার কপি করা হয়ে গেছে। এখন আমি আবারও জেমিনিতে চলে যাব। এখন এখানে গিয়ে এই প্রম্পটটা পেস্ট করে দিব, ঠিক আছে? তো প্রম্পটটা পেস্ট করার জন্য এখানে দেখো যে ডিসক্রাইব your image, এখানে আমি ট্যাপ করে ধরে রাখবো।
এখন দেখো এখানে পেস্ট অপশন চলে আসছে, এই পেস্টে ট্যাপ করলেই আমার প্রম্পটটা এখানে চলে আসবে, ঠিক আছে? দেখো এখন তোমার প্রম্পটটা পুরো প্রম্পটটা এখানে চলে আসছে। এখন এখানে দেখো একটা এরো চিহ্ন দেওয়া আছে, এটা হচ্ছে সেন্ডের অপশন। এখানে তুমি সেন্ড করে দিলেই তোমাকে দশ পনেরো সেকেন্ডের ভিতরে ছবিটা জেনারেট করে দিয়ে দিবে। দেখো আমি সেন্ড করে দিচ্ছি। এই যে এখানে দেখো জাস্ট এ সেকেন্ড অপেক্ষা করতে বলতেছে, জাস্ট দশ পনেরো সেকেন্ড তুমি অপেক্ষা করবে, দেখবে তোমার ছবিটা ওরা জেনারেট করে দিয়ে দিবে। ওকে, ছবি জেনারেট করা হয়ে গেছে। দেখো আমি যে প্রম্পটটা বসিয়েছি ঠিক ওই প্রম্পটের ছবিটা ওরা তৈরি করে দিয়ে দিয়েছে। তো এইভাবে হচ্ছে তোমরা এই ভিডিও ডিসক্রিপশন থেকে Prompt কপি করে দেন জেমিনিতে গিয়ে তুমি তোমার ছবি দেওয়ার পরে প্রম্পটটা বসিয়ে দিয়ে সেন্ড করে দিলেই ওরা ছবিটি তোমাকে জেনারেট করে দিয়ে দিবে। আমি সেরা বাছাই করে দশটি Prompt তোমাদের জন্য তৈরি করেছি। এখান থেকে তোমার যেই প্রম্পটটি ভালো লাগে, যেই ফটোটি ভালো লাগে সেই ফটোটি তুমি এভাবে তৈরি করে নিতে পারবে তোমার নিজের জন্য। আর যদি তুমি চাও যে তুমি দশটা ছবি, পুরো দশটা ছবি তুমি জেনারেট করে নিবা, তাহলে পুরো এভাবে একটা একটা করে Prompt দিয়ে দিয়ে কপি করে তুমি দশটা ছবি জেনারেট করে নিতে পারবে। সো বন্ধুরা, দেখে নিলে কিভাবে এই ভাইরাল প্রম্পটগুলো কপি করে নিয়ে তোমরা তোমাদের নিজেদের ছবি জেনারেট করে নিবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো ভিডিওতে একটা লাইক দিবে এবং ভিডিও রিলেটেড বা ছবি জেনারেট রিলেটেড বা Prompt কপি করা রিলেটেড যে কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্টে লিখে দাও, আমি রিপ্লাই দিয়ে দেবো ইনশাল্লাহ। আর সেই সাথে কোন কোন স্টাইলের কোন কোন লুকের ভাইরাল ফটো তোমরা তৈরি করতে চাও কমেন্টে লিখে জানিয়ে দাও, আমি সেইভাবে Prompt তৈরি করে তোমাদের জন্য দিয়ে দিব। এবং ভিডিওটি শেয়ার করে তোমার টাইমলাইনে রেখে দাও, because তুমি কোথাও আটকে গেলে তখন তুমি এই ভিডিওটি দেখে দেখে কাজ করতে পারবে। আর এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিওগুলো পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। যদি ফেসবুক থেকে দেখে থাকো ফেসবুকটাকে ফলো দিয়ে রাখো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টিল then take care, আসসালামু আলাইকুম। দেখ।